সর্বপ্রথম তদন্তের আওতাধীন করা উচিত এই সেই ব্যক্তিকে যে ব্যক্তি এই অডিও টেপ শুনিয়েছে। প্রথম জানা উচিত যে তুমি কোথা থেকে পেলে বন্ধু, কে দিয়েছে? কলতান। তারা ভাবছেন যে কলতানকে খুব মজা লেগেছে অ্যারেস্ট করেছেন, তারা ভুল ভাবছেন। ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি। কলতান দাশগুপ্ত সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের মুখপাত্র, তিনি অডিও শোনাচ্ছেন, কারণ কি? এবং এই তদন্তভার কোনোভাবেই এই রাজ্যের পুলিশের হাতে থাকা উচিত। এটা যদি কলতানের সঙ্গে হয়েছে, আপনি জানেন না এরকম কত কলতানের সঙ্গে কত রাজনৈতিক ব্যক্তিত্ব, কত আইনজীবী, কত চিকিৎসক, কার কার ফোন ট্যাপ হচ্ছে আপনি জানেন না? আপনার ওই অডিওর জন্য যার সোর্স ডিসক্লোজ করতে পারেন না, একজন জেল খাটবে, তার লিবার্টি কাটেল হবে, আর আপনি বসে বসে ওই অডিও শোনাবেন, এই জিনিস তো হতে পারে না, এই জিনিস তো চলবে না। পুলিশ এই ক্ষমতা পেল কোথা থেকে যে দুর্গাপুজো তৈরি বন্ধ করে দেবে, দুর্গাপুজোর মূর্তি তৈরি বন্ধ করে দেবে, সেখানে গিয়ে পুলিশ পিকেটিং করা হবে, উদ্যোক্তাদের হুমকি দেওয়া হবে, শুধুমাত্র মহারানী চেয়েছেন বলে?
ঠিক কেন?
কেন মহারানী কি চান? যে তার ক্যাবিনেটের বিগ বিগিজরা, তার ক্যাবিনেটের যারা মন্ত্রী, তারাই শুধু পুজো করবে, তাদের পুজো নিয়েই চর্চা হবে। কেন গ্রামের মানুষ তারা পুজো করতে পারবে না? শুধুমাত্র মহারানীর ইচ্ছার উপরে কাউকে পুজো করতে হবে নাকি? উইদাউট অ্যাসাইনিং এনি রিজন গিয়ে পুলিশ গিয়ে বসে পড়লো, বন্ধ। পুজো উদ্যোক্তাদের বলছে করা যাবে না। ভারতীয় নাগরিকের তার ধর্মচারণের অধিকার রয়েছে, সরকার কখনো এই ধর্মচারণের অধিকারে হস্তক্ষেপ করতে পারে নাকি? সরকার কখনোই পারে না একজন মানুষের ধর্মচারণের অধিকারকে হস্তক্ষেপ করে সেটাকে বন্ধ করে দিতে। থ্রেট কালচারের জনক মমতা ব্যানার্জি, এবং থ্রেট দিয়ে এই মমতা ব্যানার্জি টাকা তোলার পদ্ধতি সবাইকে শিখিয়েছে। যেভাবে নির্যাতিতার পরিবার সহযোগিতা করছে তদন্তে, যেভাবে মীনাক্ষীরা সহযোগিতা করছে, যেভাবে জুনিয়র ডক্টররা সহযোগিতা করছে, আমি আপামর জনগণকে বলবো নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে, মীনাক্ষীদের পাশে দাঁড়িয়ে, জুনিয়র ডক্টরদের পাশে দাঁড়িয়ে আপামর জনগণও এই তদন্তকে সহযোগিতা করুন। দেখুন, এটি স্বাভাবিক হওয়া উচিত ছিল এবং আজকে খুব সঙ্গত কারণেই মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ 500 টাকা বেল বন্ড এবং একটি সিওরিটির পরিবর্তে তাকে জামিন দিয়েছেন, অর্থাৎ তিনি জামিনে মুক্ত হবেন। আরেকটি নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আদালতের লিভ ছাড়া তার বিরুদ্ধে কোনো প্রকার কোয়ার্সিভ স্টেপ নেওয়া যাবে না। এবং খুব স্বাভাবিকভাবেই সরকারকে বলেছেন তারা এফিডেভিট ইন অপোজিশন ফাইল করবেন, রিপ্লাই তারপরে ফাইল হবে। কিন্তু এই মামলায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসছে, সেটা হলো যে একজন মানুষের যে তার যে রাইট টু প্রাইভেসি সেটাকে কতটা ইনফ্রিঞ্জ করতে পারা যায়, আমি মনে করি এই মামলায় তার একটি লিগাল প্রপোজিশন আছে এবং সেটি সেটেলড হওয়া উচিত, প্রথম। দ্বিতীয় হচ্ছে, দেখুন, এই যে দুজনের কথোপকথন, কলতান এবং এই কথোপকথন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, উভয়ই হতে পারে, যাই হোক না কেন। আচ্ছা, এই দুজনের কেউ কি এই অডিওটি দিয়েছিলেন? যদি না হয় তাহলে তৃতীয় ব্যক্তি যে অডিও সংগ্রহ করলেন সে কীভাবে সংগ্রহ করলেন? ফোন ট্যাপিংয়ের মাধ্যমে। ফোন ট্যাপিংয়ের যে প্রভিশন, যেভাবে ফোন ট্যাপিং করা উচিত আমাদের দেশে, একমাত্র বিধিবদ্ধ সংস্থাই এই জিনিস করতে পারে, তাও আবার উপযুক্ত পারমিশনের পরিবর্তে। সেটি যদি না করা হয় তাহলে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা। এবং তার থেকেও বড় যেটা বিষয় উঠে এসছে সেটা হলো, শাসক দলের একজন মুখপাত্র তিনি সেই অডিও কোথায় পেলেন? তার অডিওর সোর্স কি? সে যে অডিও সোর্স থেকে অডিও পেয়েছে, তারপরে সেই অডিওর সোর্স কি, সে কোথা থেকে পেয়েছে? এই যে চেন ব্রেক করলেই বোঝা যাবে কারা কারা নাগরিকদের রাইট টু প্রাইভেসিতে উঁকি ঝুঁকি মারছেন। আপনি এটা সাধারণত একটা ফোন কলে কোনো একজন এজেন্সির কোনো একজন অফিসার কাউকে ও আহারে অমুক বাবু আপনি নিয়ে নিন, দিয়ে এটা ছড়িয়ে দিন, দিয়ে একটি দলকে, একটি রাজনৈতিক নেতৃত্বকে আপনি কালিমালিপ্ত করে দিন, বিষয়টা এরকম অত সরলভাবে ভাবলে হবে না। এর পিছনে যত বড় ষড়যন্ত্র রয়েছে সেটাকে আনার্থ করতে হবে এবং একজন নাগরিকের তার যে রাইট টু প্রাইভেসি রয়েছে সেই অধিকার কতটা বিস্তৃত তার আইনি ব্যাখ্যা অত্যন্ত জরুরি। যদিও সুপ্রিম কোর্ট এর আগে টাইম অ্যান্ড এগেন বলেছে, শাসক দলের আপনি মুখপাত্র হয়েছেন মানে আপনার এই অধিকার নেই কেউ ঘরের অভ্যন্তরে কি করছে সেটাকে আপনি চেয়ারে বসে সেটাকে দেখবেন, আপনি আপনার বেডে কী করছেন আমি দেখব, আপনি ফোনে কি কথা বলছেন আমি শুনবো, সেটি আবার অডিও আকার বাজারে ছেড়ে দেবো। এ অধিকার আপনাকে কেউ দেয়নি।
বার
আমি তো সত্যি অবাক হয়ে যাচ্ছি যে কুণাল ঘোষ এই অডিও পেল কোথা থেকে? এই ফোন ট্যাপ হয়েছিল কিনা? ফোন ট্যাপ হলে ট্যাপ করলো কে? কে সেই ট্যাপ করার নির্দেশ দিল? যদি সত্যও ঘটে থাকে, আর মিথ্যা হলে তো কোনো গল্পই নেই। উভয় ক্ষেত্রে আমি মনে করি এই কুণাল ঘোষের বিরুদ্ধে প্রসিডিংস হওয়া উচিত। যদি সত্য হয় তাহলেও, মিথ্যা হলে তাহলেও। এবং যদি এই দুজনের এই যে সোর্স যদি রিভিল না করে, এর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নিয়ে আমি মনে করি এই তদন্ত একেবারে এই রাজ্য পুলিশের হাতে থাকা উচিত নয়, অন্য কোনো তদন্তকারী সংস্থার হাতে যাওয়া উচিত।
কোথাও গিয়ে কি কলতান দাশগুপ্ত তিনি মানহানির মামলা করতে পারেন এবার?
দেখুন, মানহানি তো সে অন্য, এটা অ্যারিস্টোক্র্যাট স্যুট, মানহানিটা নেই না, এই রাইট টু প্রাইভেসি একেবারে অপরাধমূলক কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জমেন্ট এটা অপরাধমূলক কাজ।
কি সাজা হয় এতে?
নিশ্চিতভাবেই দেখুন, IT অ্যাক্টের নির্দিষ্টভাবে বলা আছে যে এই ধরনের করলে আপনি সাজা পাবেন, এবং সেই জন্যই section 72 of IT act বলা আছে আপনি করতে পারেন না।
হ্যাঁ,
চাইলেই আপনার মনে হলো কোনো একটি তথ্য আপনি কারো রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ করে কারোর ফোন ট্যাপ করা তথ্য আপনি বাজারে ছেড়ে দিলেন, এটা পারেন না।
সাজা হয় এই মামলায়?
দেখুন, section 72 of the Information Technology Act, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে penalties for breaching confidentiality and privacy.
হুম
It states that if someone gains access to any electronic record, document or other material without the owner's consent, সেক্ষেত্রে up to 2 years jail, fine up to 1 lakh or both.
hmm hmm এটাই সাজা।
Section 72। দেখুন, নদিয়ার একটি গ্রামের বাসিন্দারা তারা ঠিক করেন যে এর আগে বিশ্বের বৃহত্তম যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমার যে রেকর্ড, গিনেস ওয়ার্ল্ড বুকের যে রেকর্ড, সেটি রয়েছে আসামের একটি গ্রামে।
হুম হুম
এই নদিয়ার গ্রামবাসীরা তারা ঠিক করেন বিশ্বের যে টলেস্ট আইডল তারা তৈরি করবেন।
হুম
সেই জন্য তারা প্রয়োজনীয় প্রস্তুতি নেন এবং স্থানীয় শিল্পীদের, ইভেন তাদের মধ্যে আছে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত, পুরস্কারপ্রাপ্ত শিল্পীও, তারা ঠিক করেন যে ভলেন্টারিলি তারা তাদের শ্রমদান করবেন। কেউ হয়তো সামান্য পয়সার বিনিময়ে তারা শ্রমদান করবেন এবং দান করে বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা তারা তৈরি করবেন, মানে আইডলটি, এবং সেটা হবে ফাইবারের এবং তার ওজন হবে মাত্র 6 থেকে 8 কুইন্টাল। কিন্তু যেহেতু ফাইবারের হবে সেটা স্বাভাবিকভাবে খুব স্বল্প ওজন হয় এবং তারা এই উঁচুতম এই দুর্গা আইডলটি তৈরি করবেন ফাইবার মেটেরিয়াল দিয়ে।
হুম
এবং সেই মোতাবেক এই যে যিনি প্রেসিডেন্ট পুরস্কারপ্রাপ্ত যে শিল্পী সহ আরও শিল্পীরা, ওই স্থানীয় শিল্পীরা তারা কাজ করছিলেন এবং তারা অত্যন্ত গোটা বিশ্বব্যাপী তারা এই কাজটি কিন্তু করেন, ফলে তারা এই কাজটি করছিলেন। এই কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিদের সঙ্গে একটা বৈঠক করেন। সেই বৈঠকে তিনি একটি কথা বলেন যে আমি শুনছি নাকি কোথাও কোনো একটি গ্রামে এরকম একটি পুজো হচ্ছে, তো যাতে কোনোভাবে স্ট্যাম্পেড না হয়ে যায় এরকম একটি মন্তব্য তিনি করে ফেলেন। তারপর থেকেই পুলিশ এই পুজো উদ্যোক্তাদের এবং এই যারা শিল্পী এদের প্রত্যেককে ডিস্টার্ব করতে শুরু করে এবং প্রথমে বলে যে আপনারা এই পুজো করবেন না, মৌখিকভাবে বলে। আলটিমেট গত পরশুদিন গিয়ে তারা এই পুজো উদ্যোক্তাদের এবং শিল্পীদের বলে যে না, আর তোমাদের পুজো করা যাবে না, এবং সেখানে পুলিশ পিকেটিং করে দেওয়া হয়েছে এবং পুজো করতে পারবেন না। আচ্ছা, আমাদের দেশে একজন নাগরিক সে কিভাবে ধর্মচারণ করবেন, সে
সেফটি অ্যান্ড সিকিউরিটি ঠিক করার কথা।
আমি বলছি যে একজন আর্টিস্টের তার তো আর্টিস্টিক লিবার্টি আছে, একজন ভারতীয় নাগরিকের তার ধর্মচারণের অধিকার রয়েছে। সরকার কখনো এই ধর্মচারণের অধিকারে হস্তক্ষেপ করতে পারে নাকি? সরকার কখনোই পারে না একজন মানুষের ধর্মচারণের অধিকারকে হস্তক্ষেপ করে সেটাকে বন্ধ করে দিতে। যে মহারানীর ইচ্ছা হয়েছে তাই শুধুমাত্র পুজো করবে তার ক্যাবিনেটের মন্ত্রীরা, তারা যত ইচ্ছা যত বড় চাইবে পুজো করবেন, যা ইচ্ছা তারা করবেন, অন্য কেউ করতে পারবে না, সকলের পুজো বন্ধ। এটা চান মহারানী?
সুপ্রিম কোর্টে
এই গ্রামে গত 55 বছর ধরে পুজো হয়ে আসছে। এই পুজো কমিটি সেই পুজোগুলো উদ্যোক্তা, কোনো কারণ দেখায়নি, উইদাউট অ্যাসাইনিং এনি রিজন গিয়ে পুলিশ গিয়ে বসে পড়লো, বন্ধ।
ঠিক কি কারণ দেখাচ্ছে, কি ঠিক কি কারণ?
পুজো উদ্যোক্তাদের বলছে করা যাবে না, ফটোগ্রাফ সহ মামলা করেছে। এটা কি পশ্চিমবঙ্গ? এ কোথায়, মানে কোথায় বাস করছি? একজন নাগরিকের ধর্মচারণের অধিকার নেই, একজন আর্টিস্টের এই লিবার্টি নেই যে সে একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন আর্টিস্ট, তিনি একটা ফাইবার স্ট্রাকচার তৈরি করছেন, গোটা 20 থেকে 25টা ক্লাব দ্বারা একত্রীভূত হয়েছে যে আমাদের গিনেস ওয়ার্ল্ড বুকে আমাদের গ্রামের নাম, আমাদের গ্রামের পুজো সেটা নথিভুক্ত হবে, অ্যাপ্লিকেশন পর্যন্ত হয়ে গেছে, তারপরে সেই পুজো বন্ধ করে দেওয়া হয়েছে। এই অধিকার কে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? এই অধিকার কে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে? এই অধিকার কে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে যে গিয়ে পুজো বন্ধ করে দেবেন? আমি মনে করি সর্বপ্রথম এটার তদন্ত হওয়া উচিত যে কিভাবে তিনি এই অডিও পেলেন, এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে অপরাধের পথ অবলম্বন করেছেন, বেআইনি পথ অবলম্বন করেছেন, একজন অপরাধীর মতো কাজ করেছেন, আমি মনে করি ইমিডিয়েট কাস্টাডিতে নেওয়া উচিত। এবং আমি মনে করি এই তদন্তভার কখনোই কলকাতা পুলিশ বা বিধাননগর পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের হাতে থাকা উচিত নয়।
হ্যাঁ
তার কারণ হচ্ছে শাসক দলের মুখপাত্র তিনি অডিও শুনিয়েছেন, অত্যন্ত প্রভাবশালী মানুষ, সে এই তদন্ত যে কোনোভাবে প্রভাবিত করতে পারে।
হুম হ্যাঁ একদম।
সে যখন এই অডিও পেয়েছে মানে শাসক দলের এবং কলতান দাশগুপ্ত সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, শাসক দলের মুখপাত্র তিনি অডিও শোনাচ্ছেন, কারণ কি? এবং এই তদন্তভার কোনোভাবেই এই রাজ্যের পুলিশের হাতে থাকা উচিত নয়। আমি মনে করি এই তদন্তভার অন্য কোনো এজেন্সির হাতে যাওয়া উচিত, বিশেষ করে সিবিআইতে, এবং কোর্ট মনিটর তদন্ত হওয়া উচিত। তার কারণ এটা হচ্ছে আরজিকর সংক্রান্ত, আরজিকরে অলরেডি সিবিআই তদন্ত ভার নিয়েছে, আরজিকর কাণ্ডে অন্ততপক্ষে দুটো ক্ষেত্রে তো নিয়েছে, একটা হচ্ছে খুন ধর্ষণ, দ্বিতীয় হচ্ছে দুর্নীতি। আমি মনে করি এই ঘটনারও তদন্তভার সিবিআইয়ের হাতে যাওয়া উচিত এবং সেই ক্ষেত্রে যদি যায় সর্বপ্রথম তদন্তের আওতাধীন করা উচিত সেই ব্যক্তিকে যে ব্যক্তি এই অডিও টেপ শুনিয়েছে। প্রথম জানা উচিত যে তুমি কোথা থেকে পেলে বন্ধু, কে দিয়েছে, কলতান নাকি দ্বিতীয় ব্যক্তি, নাকি তুমি অন্য কারোর কাছ থেকে পেয়েছো, সে কারোর কাছ থেকে পেয়েছে। তারপরে সে ওই চেনটিকে ব্রেক করলেই বোঝা যাবে যে আসলে মমতা ব্যানার্জির পুলিশ আসলে কি করে এবং এই ফোন ট্যাপ করে কিনা, ট্যাপ করে এরা বেসিক্যালি কি কাজ করে, সেটা করলেই সবটা বেরিয়ে আসবে। এবং সেই ক্ষেত্রে এই যারা যারা এই অবৈধ কাজ করেছে, যারা এজেন্সির যদি সত্যি সত্যি ট্যাপ করে থাকে, তাহলে এজেন্সির ট্যাপ করা অডিও যদি কেউ ব্যবহার করে থাকে এবং সে যদি পেয়ে থাকে, সে কোথাও থেকে নিয়ে থাকে, তার জন্য তাকেও কিন্তু আইনের হাতে পড়তেই হবে। এবং অভিজ্ঞতা তো ওনার রয়েছে, পূর্বের অভিজ্ঞতা, এই ক্ষেত্রেও নিশ্চিতভাবে নতুন অভিজ্ঞতা পাবে।
হুম হুম তাহলে হুম
যদি ওই অডিও ফোন ট্যাপিংয়ের মাধ্যমে কেউ সংগ্রহ করে থাকে এবং সেই সংগৃহীত অডিও যদি কুণাল ঘোষ পেয়ে থাকে, তাহলে যা পরিণতি হওয়ার তাই হবে এবং সেই পরিণতি জেল যাত্রার পরিণতি হওয়াই উচিত।
আমরা আজকে যেটা জানতে পারছি এই সওয়াল জওয়াল করতে গিয়ে দেখা যাচ্ছে যে সঞ্জীব যাকে গ্রেপ্তার করা হয়েছে, যাকে তার তো কিপ্যাড ফোন ছিল, তার পক্ষে তো সম্ভব নয় রেকর্ড করা। বা অন্যদিকে যদি আমরা ধরি কলতান দাশগুপ্ত, তিনি কি তার নিজের ভয়েস কল রেকর্ডিং করে ছাড়বেন বলে মনে হচ্ছে যে কুণাল ঘোষকে দিয়ে এসছেন?
আমি সেই জন্যই তো বললাম যে এটার তদন্ত প্রথম হওয়া উচিত। এবং যারা ভাবছেন যে কলতানকে খুব মজা লেগেছে অ্যারেস্ট করেছেন, তারা ভুল ভাবছেন।
হুম হ্যাঁ
ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেননি, তো ঘুঘুর ফাঁদে পড়েছেন। এবার বুঝবেন যে কেমন টানা হবে। ঘুঘুর ফাঁদে পড়েছেন। অডিও শুনিয়ে তো খুব ভালো লেগেছে, প্রথম অডিও তো গোটা পশ্চিমবঙ্গবাসী আপনার কাছেই শুনেছে।
হুম
এবার একটু ঘুঘুর ফানটা দেখবেন। ও আগে যখন ওই পার্থ ওই যখন টাকা নিত, বান্ধবীর খাটের তলায় ঢোকাতো, তখন সেও ভেবেছিল, অনেকে বলতেও শুনেছি যে চাকরি একবার সরকারি চাকরি পেয়ে গেছিস, ও সরকারি চাকরি পেয়ে গেলে টাকা দিয়ে দে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
বুঝতে পারছে পার্থ চ্যাটার্জি? ওই অডিও আপনি কোথা থেকে পেলেন? এজেন্সি, কারোর অফিস, সে কাউকে ভোটের দায়িত্ব দিয়েছে এরকম কেউ?
কোথা থেকে পেলেন? অ্যান্সার তো দিতেই হবে। আর এক ধরনের বেআইনি কাজ, ওই যে ফোন ট্যাপ করে করে
হুম হুম।
সকলের ব্যক্তি জীবনে ঢুকে পড়া, ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা সাংঘাতিক জিনিস।
হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতা।
সুপ্রিম কোর্ট বলছে right to privacy is a fundamental right. আপনি শুনতে পারেন নাকি লোকে দরজা বন্ধ করে দিয়ে লোকে তার ব্যক্তি জীবন পালন করে, সেখানে গিয়ে আপনি দরজা খুলে গিয়ে ব্যক্তি জীবনে কি হচ্ছে না হচ্ছে, কি করছে না করছে, গিয়ে সরকার গিয়ে একদিকে অমুক অমুক মুখপাত্র বসে থাকবে, আর একদিকে আর এক মুখপাত্র বসে থাকবে যে তোমরা ব্যক্তি জীবনে কি পালন করছো দেখবো।
হুম হুম হুম।
হয় নাকি? এইভাবে পশ্চিমবঙ্গ সরকার চলবে? এইভাবে মমতা ব্যানার্জির সরকার চলবে? মুখপাত্ররা ব্যক্তি জীবনে উকি ঝুঁকি মারবে, এইভাবে সরকার চলবে?
মানে হ্যাঁ।
রাইট টু প্রাইভেসি যদি আপনি গুরুত্ব না দেন নাগরিকদের ন্যায্য আইনসঙ্গত মৌলিক অধিকারকে, এ প্রশ্ন তো আসবেই এবং এই প্রশ্নের সম্মুখীন হতে হবে যে আপনি শাসক দল হয়েছেন, শাসক দলের মুখপাত্র হয়েছেন মানে আপনি কারোর ব্যক্তিগত জীবনে চাইলেই উঁকি ঝুঁকি মারতে পারেন না। আপনি ইচ্ছা হলো কারোর ফোন ট্যাপ করলাম, ইচ্ছা হলো ফোন কোনো এজেন্সি ট্যাপ করলো, দাদা পাঠিয়ে দাও তো আমি একটু শুনিয়ে দেবো লোকজনকে, দেখো এরা কি করছে। বিষয়টা অত সরলক্ষিত রূপে ভাবলে ভুল করছেন, মূর্খের সরকার বসবাস করছেন।
তাহলে কি বলছেন এই কলতান দাশগুপ্ত একটা নতুন ক্লু এনে দিল যে কি হচ্ছে রাজ্যে?
একদম কলতানের গ্রেপ্তার নতুন চ্যাপ্টার ওপেন করলো।
হ্যাঁ
এই রাজ্যে তো দুর্নীতি দেখেছেন, এই রাজ্যের সরকার একদিকে দেখছেন দুর্গাপুজো বন্ধ করে দিচ্ছে, একদিকে দেখছেন আরজি করে খুন ধর্ষণ হচ্ছে, অপরদিকে দেখছেন পার্থ জেলে, বালু জেলে, অনুব্রত জেলে, দুর্নীতি, শিক্ষা দুর্নীতি থেকে গরু দুর্নীতি থেকে তিরপল চুরি, চাল চুরি চলছে।
হ্যাঁ। হুম
আর তার সঙ্গে নতুন আরেক ধরনের চ্যাপ্টার, সেটা হচ্ছে ব্যক্তি জীবনে হস্তক্ষেপ। দুষ্কৃতীদের সরকার, দুর্নীতিগ্রস্তদের সরকার, তার সঙ্গে ব্যক্তি জীবনে হস্তক্ষেপ করা একটি সরকার।
হুম। অন্যদিকে
আপনি ঘরের অভ্যন্তরে কি করবেন, মুখপাত্ররা চেয়ার নিয়ে বসে থাকবে, ওরা ঘরের অভ্যন্তরে কি করছেন আমরা দেখব। আপনি যদি কারোর ফোন ট্যাপ করে সেই কে কার সাথে প্রেম করছে, কে কার সাথে কথা বলছে তা যদি শুনতে পারেন, মানে তো তাই বোঝায়।
হ্যাঁ, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরজিকর কাণ্ডের তদন্তে নতুন মোড়, যেখানে জানা যাচ্ছে যে এবার সিবিআই রেডারে আরজিকর মেডিকেল কলেজের টিএমসি নেতা আশিস পান্ডে, তিনি আরজিকর মেডিকেলের হাউস স্টাফ।
এদেরকে ধরে কিছু হবে না, আসল মাথাটাকে ধরুন না, আসল মাথা তো মমতা ব্যানার্জি।
ওকে ধরুন সব পেয়ে যাবেন। এই যত কাণ্ডের আসল মাথা মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হতে জানতো না? আমি আপনার ক্যামেরার সামনে বলছি, পারলে মামলা করুক। স্বাস্থ্য দপ্তরের সমস্ত দুর্নীতি মমতা ব্যানার্জি জানতো। এই যে অভিক দেখে প্লেন এমবিবিএসকে আরে মোকামে ডেমনস্ট্রেটার বানানো যে কেক বানিয়েছে, বলুক মমতা ব্যানার্জি আমি জানতাম না, বলুক, একদিন বলুক। আমি আপনার ক্যামেরার সামনে বলছি, এই যে দেখছেন না, এখনো ধরা পড়েনি, দুদিন পরে ধরা পড়বে। এই যে বিএড কলেজ, ডিএলএড কলেজের এই যে বেসরকারি কলেজগুলোতে এই যে অ্যাপ্লিকেশন দেওয়া হয়, এই যেমন ধরেন সেন্ট্রালি এই বোর্ড টাকা তুলেছে, সেন্ট্রালি এসএসসি টাকা তুলেছে, সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন করে, সেরকমই সেন্ট্রাল এই বিএড কলেজ, এই ইউনিভার্সিটি যেটা রয়েছে, এই অ্যাফিলিয়েশন দেওয়ার নামে কোটি কোটি টাকা তোলে, কোটি কোটি টাকা তোলে। সব জানে মমতা ব্যানার্জি। ব্যবস্থা নেবে? নেবে না, সব জানে ও।
কেন উনি তো হয়তো অপসারণ করে দিলেন বিনীত গোয়েলকে।
কাকে অপসারণ করেছে? বিনীত গোয়েলকে অপসারণ করে মানে গোটা রাজ্যের যে দুর্নীতি হয় বন্ধ করে দিয়েছেন। আমি দেখিয়ে দেবো, ওকে চিঠি দেওয়া হয়েছে, ও কোনো পদক্ষেপ নেয়নি। আমার কাছে চিঠি রয়েছে। এই যে থ্রেট কালচার দেখছেন, আরজি করে সিমিলার থ্রেট কালচার এই বিএড কলেজ, বিএড ইউনিভার্সিটিতে যদি কেউ কোনো কলেজের অথরিটি যদি চিঠি লিখে তাকে থ্রেট দেওয়া হয় কলেজ থেকে যে আপনি এই তথ্য পেলেন কোথা থেকে, থ্রেট লেটার দেখিয়ে দেবো।
হুম, হ্যাঁ একদম।
থ্রেট কালচারের জনক মমতা ব্যানার্জি, এবং থ্রেট দিয়ে এই মমতা ব্যানার্জি টাকা তোলার পদ্ধতি সবাইকে শিখিয়েছে। মমতা ব্যানার্জি এই থ্রেট কালচারের জনক।
আজকেও জুনিয়র ডাক্তার।
এবং আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লেখা হয়েছে, সেই চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় এখনো তার কোনো পদক্ষেপ নিয়েছে? আমি বলছি নেয়নি, আমি বলছি নেয়নি। মমতা ব্যানার্জির ক্ষমতা তাকে বলুক যে ফিরদৌস শামীম ভুল বলছি, আমি দেখিয়ে দেবো। আমি বলছি মমতা ব্যানার্জি নেয়নি। তার উচ্চশিক্ষা
হুম,
দপ্তর কি করছে? মমতা ব্যানার্জিকে লেখা চিঠি মমতা ব্যানার্জি সব জানে, মমতা ব্যানার্জির নলেজে আছে, তারপরে কোনো ব্যবস্থা নেয়নি। থ্রেট কালচারও জানতো না। এই যে বললাম বিএড ইউনিভার্সিটিতে যে অ্যাফিলিয়েশন দেওয়ার নাম করে কোটি কোটি টাকা বাজার থেকে চলছে, একই থ্রেট কালচার ওখানেও চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনিয়র ডাক্তাররাও বলছেন। হ্যাঁ,
মমতা ব্যানার্জি কোনো পদক্ষেপ নিয়েছে? কোনো পদক্ষেপ নেয়নি। মাথা পরিবর্তন না করলে, আসল মাথা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে না পরিবর্তন করলে ও কোনো কিছুতে পরিবর্তন হবে না। ও একে সরিয়ে ওখানে দেবেন, তাকে সরিয়ে সেখানে দেবেন। আসল মাথা তো এই থ্রেট কালচার, দুর্নীতি, দুষ্কৃতিরাজ, রাইট টু প্রিভিসিতে এই উঁকি ঝুঁকি মারা, এ সব কিছু জনক মমতা ব্যানার্জি।
হুম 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 হুম।
আসল জনক হচ্ছে মমতা ব্যানার্জি। ওটাকে চেঞ্জ করুন, সব ঠিক হয়ে যাবে।
কোথায় কি আমলারা কি করছে সে তো মুখ্যমন্ত্রী কি করে জানবেন?
আমি তো বলছি ওর নলেজে দেওয়া হয়েছে, চিঠি গেছে, কোনো পদক্ষেপ নিয়েছে? এটা আপনার ক্যামেরার সামনে আমি বললাম, কই কালকে পদক্ষেপ নিক, বলুক। ও মমতা ব্যানার্জি বলুক কবে দেখবে, ফিরদৌস শামীম গিয়ে দেখে আসবে, বলুক, নাম করে করে বলে দেবো, ব্যবস্থা নেবে। লেখা হয়েছে চিঠিতে, আমি নতুন কিছু বলবো না। যারা লিখেছে তাদের চিঠিগুলোকে শুধু বলবো, ম্যাডাম আপনার কাছে এই চিঠিগুলো এসছিল, আপনি ব্যবস্থা নেননি, 75-25 ভাগের হিস্সাদারি পেয়েছেন, ভাগ পেয়েছেন, ভাগ, সেই জন্য কিছু ব্যবস্থা নেননি, হিস্সা পেয়েছেন, হিস্সা ভাগ পেয়েছে, সেই জন্য ব্যবস্থা নেননি। দেখুন এই যা রাজ্য, হ্যাঁ, একে সামলানো, একে ডিফেন্ড করা অসম্ভব।
হুম হুম
দেখুন যা করে দেখেছি তো, একটার পর একটা মামলা, এ তো দেখছেন সব জেলে বাস করছে, অপকর্ম করবে, কে এদের রক্ষা করবে বলুন?
হুম হুম
যা যা অপকর্ম করেছে এর রক্ষা করার মতো ক্ষমতা কারণ নেই।
হুম। কপিল সিব্বল এত বড় উকিল, উনি কিভাবে সামলাচ্ছিলেন, কি দেখলেন?
হ্যাঁ, সে তো সবাই সবাই দেখুন সবাই সামলাচ্ছে। দেখুন এটা প্রায়শই আদার সাইড হিসাবে থাকতে হয়, তার আইনজীবী সত্তাকে আমি সম্মান করি, নিশ্চিতভাবে সম্মান করি।
হুম
কিন্তু দেখুন তিনি তার আইনজীবী সত্তা থেকে, পেশাদারি সত্তা থেকে কী করবেন সেটা তার সম্পূর্ণ নিজস্ব বিষয়, এবং তিনি পেশাদারিত্বের সঙ্গে সে কাজ করেন বলে আমি মনে করি। কিন্তু এই আমি রাজ্য সরকারের কন্ডাক্ট সম্পর্কে বলতে পারি, দেখুন এই সরকারটি যেভাবে চলছে একটা স্বৈরতান্ত্রিক মানসিকতা নিয়ে, এবং এই সরকারটি চলছে মূলত দুষ্কৃতী এবং দুর্নীতিগ্রস্তদের নিয়ে, এবং এই সরকারই এই যে বলতে পারেন এই থ্রেট কালচার, এই যে রাইট টু প্রাইভেসিতে উকিঝুঁকি মারা, এই সমস্ত কিছুর জনক।
হুম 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 হুম।
কে কি ফেসবুকে পোস্ট করছে তাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে, কে হাততালি দিচ্ছে তাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে,
প্রশ্ন করলেও
মহিলা পক্সো কেসে ফাঁসিয়ে দিয়েছে, আজকেই লিভ চাইছিল এক আইনজীবী, ওই যে আদালতে কলতানের মামলা হলো ওই আদালতে লিভ চাইছিল যে মহামান্য বিচারপতি এই ধরনের এই ঘটনা ঘটেছে। অন্যজন কে স্লোগান শাউটিং করেছে সে শুধু হাততালি দিয়েছে, পুলিশ দিয়ে ধরে নিয়ে চলে গেছে তাকে পক্সো মামলায়, মহিলাকে পক্সো মামলায় দিয়ে।
হুম।
এবং তিনি অত্যন্ত মানে না বুঝে বলার মতো আইনজীবী নন, তিনি অত্যন্ত সুদক্ষ আইনজীবী।
সেই জন্য কি লাইভ স্ট্রিমিং এ আপত্তি রাজ্যের সুপ্রিম কোর্টেও?
দেখুন ওদের অনেক কিছুতেই আপত্তি থাকবে, ওদের আপত্তি থাকলে যে সব শুনতে হবে তা তো নয়।
হ্যাঁ, কেন সুপ্রিম কোর্টে তো এমনিতে লাইভ হয়ে যায়, সুপ্রিম কোর্টে কেন আপত্তি হবে? কারোর তো আপত্তি নেই, কেন আমাদের রাজ্যের আপত্তি?
যা যা আপত্তি তাদেরই থাকবে যাদের স্বচ্ছতায় খামতি রয়েছে। আসলে অনেকের তো স্বচ্ছতায় খামতি রয়েছে, আপনি কিছু না, এই যে মন্ত্রীরা যে ঘরগুলোতে বসে না, ওইগুলোতে লাইভ স্ট্রিমিং করে দিন। আর এই বিশেষ করে এই ভদ্রমহিলা দেখুন, ওটাকে দেখুন অন্ততপক্ষে কে ঢুকছে কে বেরোচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে এরা কেন লাইভ স্ট্রিমিং চায় না।
আজকে আমরা দেখলাম মীনাক্ষী মুখার্জি, তাকে সিবিআই ডেকেছিল, বা মূলত ওই শবদেহ সূত্র থেকে যে আমরা যেটা জানতে পারছি শবদেহ গাড়ি আটকানো, এই বিষয়টা নিয়ে কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই, এবং মীনাক্ষী যেভাবে মীনাক্ষী সহযোগিতা করেছেন সেই জন্য আমি ধন্যবাদ জানাই যেভাবে।
হুম
এবং আমি বলবো আরজিকর কাণ্ডে আপনার সমস্ত জনগণকে বলবো, আপনাদের কোনো সূত্র থেকে যদি কেউ সহযোগিতা করতে পারেন, নিশ্চিতভাবেই যে খুন যে ধর্ষণ হয়েছে এটা তদন্তই সব বিচার পাওয়ার ক্ষেত্রে সব থেকে ক্রুশিয়াল রোল প্লে করবে।
হুম হুম হুম
তাই তদন্তকে সহযোগিতা করুন। আমি আপামর জনগণকে বলবো, যার কাছে যে সূত্র রয়েছে, যদি বিন্দুমাত্র সূত্র থেকে থাকে, নিশ্চিতভাবে সেই তথ্য দিয়ে, সেই তথ্যসূত্র দিয়ে তদন্তকে সহযোগিতা করুন। যেভাবে এর আগের দিন দেখেছেন নির্যাতিতার পরিবার যেভাবে তদন্তে সহযোগিতা করতে চেয়ে মুখ বন্ধ খামে আদালতে চিঠি দিয়েছেন, আপনারা দেখেছেন যে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকেও দেওয়া হয়েছে, মীনাক্ষীরাও দিচ্ছেন।
হুম চিঠি। হুম
যেভাবে নির্যাতিতার পরিবার সহযোগিতা করছে তদন্তে, যেভাবে মীনাক্ষীরা সহযোগিতা করছে, যেভাবে জুনিয়র ডক্টররা সহযোগিতা করছে, আমি আপামর জনগণকে বলবো নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়ে, মীনাক্ষীদের পাশে দাঁড়িয়ে, জুনিয়র ডক্টরদের পাশে দাঁড়িয়ে আপামর জনগণও এই তদন্তকে সহযোগিতা করুন।
হুম
বিচার আমাদের পেতেই হবে। এবং এই যারা যারা এই অপকর্ম করেছে, যারা যারা এই অপকর্ম করতে সহযোগিতা করেছে, তথ্য প্রমাণ লোপাট করে তাদের বিরুদ্ধে আমাদের সমস্বরে বলতে হবে যে আমরা বিচার চাই এবং তোমাদেরকে প্রত্যেকে যারা অপরাধ করেছো তাদের প্রত্যেককে জেলে যেতে হবে এবং তার শাস্তি পেতেই হবে। তিনি যত প্রভাবশালী হন না কেন, তিনি যে ব্যক্তি হন না কেন, যিনি আজকের দিন পর্যন্ত সন্দীপ ঘোষকে ডিপি করে তার সার্ভিস টার্মিনেট করার ব্যবস্থা না করা, তিনি মমতা ব্যানার্জি হতে পারেন, বা ওই সিভিক ভলেন্টিয়ার যিনি ওই কাণ্ডটি এখনও প্রাইমা ফেসি মনে হচ্ছে ঘটাতে পারে বলে, তিনি হতে পারেন।
হুম হুম। তাহলে কি এইগুলো
এই ঘটনায় যেই হোক না কেন, একেবারে মাথার মমতা ব্যানার্জি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত যেই হোক না কেন, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, তিনি যত প্রভাবশালী হোক বা যে ব্যক্তি হোক।
আমরা লাস্ট
এরকম একটি অত্যন্ত হিংস্র নক্কারজনক ঘটনা, তাতে বিচলিত না হওয়াটাই অস্বাভাবিক, বিচলিত হওয়াটাই স্বাভাবিক। এবং যেভাবে এই খুন ধর্ষণের পরে যেভাবে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, সরকারের ভূমিকা, তারপরে দেখছেন এই যে মানুষরা বিচার চাইছে তাদের প্রতি সরকারের খড়গহস্ত হওয়া, এই সমস্ত কিছু বিষয়গুলোকে যে কোনো মানুষকে বিচলিত করবে।
হুম হুম
টালা থানার ওসি যদি আমি তর্কের খাতিরে ধরে নিই তথ্য প্রমাণ লোপাট করেছেন, দুটো কারণে হতে পারে।
হুম হুম
এক, পিকুইনারি বেনিফিট, অর্থাৎ টাকা পয়সা পেয়েছেন।
হুম
দ্বিতীয় হতে পারে যে সার্ভিসগত বেনিফিট, অর্থাৎ প্রমোশন পাবেন বা তাকে উচ্চ পদে দেওয়া হবে, এরকম কিছু হতে পারে।
হুম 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 আচ্ছা,
এই দুটো কারণেই হতে পারে প্রাইমা ফেসি, যদি আপনি মনে করেন, যদি ভাবেন, এটুকু তলিয়ে ভাববার চেষ্টা করেন।
হ্যাঁ,
তা যদি টাকা পয়সা হয়, যদি হয় কেউ, তাহলে নিশ্চিতভাবে কেউ একজন দেওয়ার অফার করেছে, তাহলে সেই ব্যক্তিকে।
হুম হুম
আর যদি প্রমোশন দেওয়ার অফার করে যে তুমি তথ্য প্রমাণ লোপাট করো, তাহলে সেই প্রমোশন দেওয়ার অফারটি কে করেছে, এইটা জানা প্রথম দরকার।
হুম হুম
স্বতঃপ্রণোদিত হয়ে কেউ তথ্য প্রমাণ লোপাট করতে সে কী, তার স্বার্থ কী থাকবে?
হ্যাঁ, কি স্বার্থ তার?
দেখুন, যে কোনো ক্রিমিনাল অ্যাক্ট করার পিছনে একটা ইন্টেনশন থাকে।
হুম
এর পিছনে তো কোনো ইন্টেনশন, এই তথ্য লোপাট করার পিছনে যদি তিনি কোনোভাবে বেনিফিটেড না হন, তাহলে তো তার পিছনে কোনো ইন্টেনশন থাকার কথা নয়।
হুম হুম। ওসি
স্বাভাবিক লজিক সেটাই বলে।
গ্রেপ্তার হলো, বিনীত গোয়েল কবে ডাক পাবেন কি মনে হয়?
দেখা যাক, সেটাই দেখুন, সেটা তদন্তকারী সংস্থা ঠিক করবে। তদন্তকারী সংস্থা আশা করি অতি দ্রুততার সঙ্গে তদন্ত প্রক্রিয়া শেষ করবে।